তেরোশো পঁচিশ সাল এক তরুণ যাত্রী মাতৃভূমি মরক্কোর তাঞ্জিয়ার থেকে বেরিয়ে পড়লেন, গন্তব্য পবিত্র মক্কা। তিনি শুধু হজ পালন করতে চেয়েছিলেন, কিন্তু এই যাত্রাই তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ভ্রমণকারী করে তুলবে। তিনি হলেন ইবনে বতুতা। মাত্র একুশ বছর বয়সে ইবনে বতুতা একাই রওনা করেছিলেন পবিত্র হজ পালনের জন্য। কিন্তু সেই সময় ভ্রমণ ছিল অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। মরুভূমি, ডাকাত, রোগবালাই সবকিছু মোকাবেলা করেই তাকে এগোতে হতো। তিনি উত্তর আফ্রিকা হয়ে মিশরের আলেকজান্দ্রিয়া শহরে পৌঁছান। সেখানে তিনি অনেক বিদ্বান ও সুফির সঙ্গে দেখা করেন। এরপর তিনি কায়রো হয়ে নীলনদ পার হয়ে দামেস্কের দিকে এগিয়ে যান। দামেস্ক থেকে মক্কা ও মদিনা। দামেস্কে এসে তিনি প্রথমবারের মতো হজ যাত্রীদের একটি বড় কাফেলার সঙ্গে যোগ দেন, কারণ কাফেলার সঙ্গে থাকলে নিরাপত্তা বেশি থাকত। এরপর তিনি মদিনায় পৌঁছান এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেন। অবশেষে অনেক কষ্টের পর তিনি মক্কায় পৌঁছান এবং হজ পালন করেন। এটি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি মক্কায় দীর্ঘ সময় অবস্থান করেন এবং ইসলামিক জ্ঞান অর্জন করেন। হজের পর তার নতুন সিদ্ধান্ত। হজ শেষ, এবার কি করবেন? বাড়ি ফিরে যাবেন? না, বরং তিনি ঠিক করলেন সারা বিশ্ব ভ্রমণ করবেন। এরপর শুরু হয় তার সেই অবিশ্বাস্য তিরিশ বছরের ভ্রমণ যাত্রা, যেখানে তিনি ভারত, চীন, আফ্রিকা, এমনকি বাংলাদেশেও আসেন। বাংলাদেশ ও ভারত ভ্রমণ। তিনি তেরোশো ছেচল্লিশ সালে সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের আমলে বাংলায় আসেন। তিনি সোনারগাঁও, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন এলাকা ভ্রমণ করেন। সিলেটে তিনি তার বিখ্যাত সুফি সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা করেছিলেন। ইবনে বতুতা কেন বিখ্যাত? তিনি প্রথম ব্যক্তি যিনি এত দীর্ঘ পথ ভ্রমণ করে বিভিন্ন সংস্কৃতি ও সভ্যতার তথ্য লিপিবদ্ধ করেন। তার লেখা থেকে মধ্যযুগের বিশ্ব রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানা যায়। তিনি ইসলামী বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সংযোগ ঘটিয়েছিলেন। ইবনে বতুতা শুধু একজন পর্যটক ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অভিযাত্রী ও গবেষক। তার ভ্রমণ কাহিনী আজও বিশ্বের মানুষকে অনুপ্রাণিত করে। ইতিহাস সম্পর্কে এরকম নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, মতামত জানাতে কমেন্ট করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।